হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিন। তো ভাবলাম যে প্রতিদিন তো আপনারা খাবার ভিডিও দেখেন, তো তার সঙ্গে সঙ্গে আমাদের যে রংপুরের চারপাশটা কিরকম, আমি বাসার ছাদে চলে আসছি। বাসার ছাদটার চারপাশটা কিরকম একটু দেখেন, আর চারপাশে কত প্রকৃতি। আমাদের রংপুর শহর কিন্তু সবুজে ঘেরা, চারপাশটা দেখলে মনে হয় যে পাহাড়ি অঞ্চলে আমরা আছি। দেখেন চারপাশে শুধু গাছ আর গাছ। ওই সাইডটা দেখাও, ওইদিকে দেখেন এত বড় বড় গাছ। আমাদের রংপুরে অনেক বিল্ডিং আছে, বাট এই বিল্ডিং এর ফাঁকে ফাঁকে কিন্তু মানুষ গাছ রাখার চেষ্টা করে। এখন আমাদের যেহেতু রংপুর শহর ওইভাবে দেওয়া হয় নাই, হ্যাঁ বাবা এদিকে আসো, সেই জন্য কিন্তু আমাদের রংপুর শহর এখন পর্যন্ত এরকম জাঁকজমক। হ্যাঁ, তো মধ্যবিত্ত সংসারের মানুষ আমি, মধ্যবিত্ত আমি, তো আমি এই বাসাটায় ভাড়া থাকি। আবার ভাইবেন না আবার এটা বাসা, এটা হচ্ছে আমার ভাড়া বাসা। তো চারপাশটা আমার এত ভালো লাগে, আর নিচে অনেক শব্দ আসতেছে, এই জন্য ছাদে এসে তেমন একটা ভিডিও করা হয় না। আর আমার ছেলেকে দেখেন কি দৌড়াদৌড়িটা না করতেছে, আর পুরা ছাদ মিলায় কাপড় চোপড় একদম শুকাতে দিচ্ছে। তো এখন পর্যন্ত আসলে সকালে খাওয়া দাওয়া হয় নাই, তো আমরা বাসায় যাব, যাই খাওয়া দাওয়া করবো। এই ছেলে এদিকে আসো, এদিকে আসো। আমাদের হচ্ছে ছাদ বাগানে একটা ছাদ বাগানও আছে, চল চলে আসো। তোমরা তো লাফালাফি করতেছো কেন, এদিকে আসো। এই তো দেখেন কতগুলো গাছ, এখানে আঙ্কেলদের সিম গাছ আছে, আর লেবু দেখেন ভরপুর লেবু, লেবু দিয়ে একদম ভরপুর, দেখছেন? এরা মনে হয় খায় না, মাঝে মাঝে আমাদেরকে একটু গিফট করবে, তাও করে না রে। অনেক লেবু, তবে লেবু যত বেশি ছিঁড়বেন তত বেশি হবে। ওইদিকে সিম গাছ, এখানে হচ্ছে একটা হচ্ছে গেট ফুল, এটার আর একটা নাম কি জানো, বাগান বিলাস বলে, বাগান বিলাস। আর লাউ দেখেন কত ছোট ছোট। হ্যাঁ পাগল নাকি, নাড়াচ্ছ কেন তুমি, দৌড়াচ্ছ কেন? মানুষের জিনিস ধরতে হয় না। আর অ্যালোভেরা গুলো দেখেন, আর আমার বারান্দায় অ্যালোভেরা একদম ইয়া লাগতেছে, শুকটি লাগে যাচ্ছে। আর আমার ছেলেকে নিয়ে আপনি যেখানে যান কোনো প্রকারের শান্তি পাবেন না। এদিকে আসো, কিছু একটা বলো। এখন তার বাসায় যাইতে হবে কেন জানেন, সে এখন মোবাইল টিপতে পারতেছে না। তো একটু আসলাম ছাদে, আসলাম একটু ভিডিও করি। প্রথম দিনে একটু অন্যরকম ভিডিও দেওয়ার জন্য আসলাম গাইস। তো দেখেন আকাশটা দেখাও, আমাদের রংপুরের আকাশ, কাক দেখছেন, এই হলো কাক। তো আসলে ইচ্ছা ছিল যে বছরের শুরুটাতে আহ আব্বু আম্মুর কাছে যাওয়ার, ওদেরকে একটা বিশেষ সারপ্রাইজ আমি দিতে চাইছিলাম, কিন্তু পারি নাই। তবে দেখি অবশ্যই দেওয়ার চেষ্টা করব সামনে, কারণ আমি চাচ্ছি যে তাদের জন্য স্পেশাল কিছু একটা করবো, অনেকদিন ধরে করা হয় না, করতে হবে। আর দেখছো ওই ছাদের মধ্যে কবুতর, কবুতরটা না,
বাসায় চলো, পানি খাবো।
পানি খাবা?
হ্যাঁ।
অবশ্যই খাবা, দাঁড়াও।
দাঁড়াও, দেখছেন কত সুন্দর। আর একটা বেজে গেছে, আজান দিয়ে দিছে। এই ছেলে এদিকে আসো। আমার ছেলেকে নিয়ে একটু ছাদে আসছি, তার শান্তি নাই। তো চলেন বাসায় যায়, আমার ছেলে ক্ষুধা লাগছে, আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন বাসায় আসো। তো গাইস আমার ছেলে সকালবেলা থেকে ভাত খায় নাই, মুরগি রান্না হলো, তারপরে সে ভাত খাচ্ছে। ব্রোকলি ভাজি করছি, ব্রোকলি নাকি তার গন্ধ লাগে। হুম, ব্রোকলি গন্ধ লাগে তোমার?
আমি আমি
ব্রোকলি গন্ধ লাগে?
না, গন্ধ লাগে না কবলি করে।
তাহলে তুমি খাও না কেন ব্রোকলি?
ওই বোর করে আমি বেশি খাই না, বেশি খাই না।
কেন খাও না? কি নিবা, রান নিবা?
হ্যাঁ রানবো,
আজকে হচ্ছে রান্না হয়েছে গাইস মুরগি।
আমার রানবো, ওটা রান্না না, রান্না
তো তো মুরগি রান্না হয়েছে, মুরগি, তো আলু।
আলু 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 আলু
আমার ছেলে আবার বেশি খাইতে চায় না, কিন্তু পরে খাওয়ার পরে এমনি এমনি খেতে চায়, তাই না বাবা? কয়টা দিব মাংস?
একটা দাও না, আরেকটা দাও না।
আরটা দেই, দেই একটা খাও, দুইটা দে, একটু ঝোল দে। ঝোল খেতে মন চাচ্ছে আজকে, একটু ঝাল হয়েছে বুঝছো। আজকে আবার চামচ নেই না, খুন্তি দিয়ে তরকারি তোলা যায় গাইস। বলো
চামচ ব্যবহার করবে না, চামচ
চারপাশে এত শব্দ গাইস, আজকে একটু স্কিপ করবেন শব্দগুলো, কারণ করার কিছু নাই, পাশের বিল্ডিং এ ডাং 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 কাজ হচ্ছে, এই জন্য। বিসমিল্লাহ বলো, বসো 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 বসো,
টিভি ঠিক করতেছে মনে মনে হয় টিভি ঠিক করতেছে।
টিভি না বসো, সবার বাসায় কি টিভি ঠিক করে বসো, বিল্ডিং এর মনে হয় কোনো কাজ করতেছে। বিসমিল্লাহ বলো,
বিসমিল্লাহ রহমানির
বিসমিল্লাহ আরা বারাকাতিল্লাহ। ওই আর শব্দ কম হয়, কোনটা ভালো হয়েছে, শীতের দিনে লাগা যায় ভালো। এই পাশে থাই একটা খুলে রাখলে হবে। মানুষের যন্ত্রণা আর ভালো লাগে না। গাইজ আজকে হচ্ছে ছাদে গেছিলাম, রোদ খাইছি, ভিডিওতে দেখতে পাবেন। তো সেখান থেকে এসে শুয়ে বসে হাবি জাবি কইরা টইরা তারপরে এই যে এখন খাইতে আসছে। না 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 না, বেশি দেরি করলে পরে খেতে পারবে না, আমার ছেলে আবার বেশি দেরি করলে খেতে পারে না, না গাম গাম করে খাওয়াই দিতে হয়। তো রান রানের মাংস খাও, আমার ছেলে আবার রানের মাংস মানে হাড় মাংসটা বেশি পছন্দ করে, মাংসের সঙ্গে হাড় থাকবে সেই মাংসটা বেশি পছন্দ করে, তাই না বাবা? মাশাআল্লাহ।
বাবা শুনো, বড় হয়ে ভালো মানুষ হতে হবে, আমি এটাই চাই।
হুম
মিথ্যা কথা বলবা না, ঠিক আছে?
হুম হুম
বাজে মানুষের সঙ্গে মিশবা না, ভুল পথে যাবা না, এগুলা সব সময় মনে রাখবা মায়ের কথা, ওকে?
হুম হুম হুম
বলো।
আমি আল্লাহ কাছে চাইছিলাম আমি বড় হবো না, তুমি বড় হবা না।
হুম, আল্লাহর কাছে চাইছিলাম আমি বড় হব না, তুমি বলতে নাও নাও আ করো।
ঠিক আছে।
আচ্ছা, তো বড় হবো না, তুমি বড় হইতে হবে না, বড় না হলে মাকে বাজার করে দেবে কে? তুমি তো ছোট থাকতে বাজার করতে পারতেছো না, বা ছোট থাকতে বাজার করতে পারবা? হুম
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 কেন আমি আল্লাহ কাছে চাইছি আমি বড় না, তুমি বড় হবা না।
হুম
হুম আমি বড় হয়ে গেছে, আমাদের এমন কথা শুনতে হবে।
হুম
যে আমি আল্লাহ কাছে চাইছিলাম আমি বড় হবো না, তুমি বড় হবা না। আমি এখন দেখাইবো তখন আমি কি খাবো, ঠিক আছে? ঠিক আছে, আমি আল্লাহ কাছে চাইছিলাম।
ঠিক আছে না?
পানি দাও।
কোথায় পানি দিতে আজানকে? আর ওই বইটা একটু ভালো করে দেখিস তো, ইউটিউবের বিষয়টা বিশেষ করে আমি বইটা নিয়েছি ইউটিউবটার জন্যই, ইউটিউবটা একটু ঘাটা লাগবে, কারণ ইউটিউবে এখনো কি তেমন কিছু বুঝি না গাইস। সবাই যারা বোঝেন তারা একটু কমেন্ট করবেন প্লিজ। ইউটিউবটা আসলে বুঝতে হবে, ইউটিউব বুঝতে পারলেই ভালো। না সবগুলো আমরা শিখবো, সোশ্যাল মিডিয়া থেকে প্রত্যেকটা সেক্টর থেকে ইনকাম করা শিখতে হবে, কারণ ইনকাম নিয়ে কোনো ইয়া করা যাবে না। সবই তো আছে, ল্যাপটপ আছে, ফোন আছে। এখন থেকে আমার কাজ টাকা না, এখন থেকে শুধু আমি টাকা জমাবো, জমা জমা ফোন কিনবো আরো চারটা, বাস।
হুম
না
কথা শোনো, চারটা ফোন কি মা?
হুম না,
দুইটা ফোন কেন?
একটা ফোন নেবো, পরে ক্যামেরা কিনবো। না না, আ করো,
আমি ধর
ভাতটা খাও। তোমার এগুলো নিয়ে চিন্তা করতে হবে না, তুমি ছোট না, তুমি চিন্তা করবা কখন ভাত খাবা, কখন নুডলস খাবা, ঠিক আছে?
হুম
এগুলো একটু ফোন কম ঘাঁটতে হবে। তোমার তো শৈশবের স্মৃতি, বড় হয়ে কি বলবা, সারাদিন চব্বিশ ঘন্টা মোবাইল টিপতা, কার্টুন দেখতা। আর আমার শৈশবের স্মৃতি ছিল স্কুল থেকে আসে ব্যাগটা ফিক্কা মায়েরা দৌড় দিয়ে খেলতে যাও। তা আমার আমি যে শৈশবের স্মৃতি ছিল এখন তো তোমাদের ওই স্মৃতি নাই।
আরে শোনো,
বলো।
আমি এখন বুঝে গেছি, আমাকে পড়তে বেশি পড়তে হবে, কম ফোন রাখা রাখতে হবে।
হ্যাঁ, তুমি তো বেশি ফোন ঘাটো, কম পড়ো। আমি বকলে তারপরে তুমি পড়ো।
এখন ভুলে গেছে, সেটা আমি বেশি পড়বো।
হুম, তুমি তো বেশি পড়বা।
হ্যাঁ
আচ্ছা, ফোন কম ঘাটবা।
হ্যাঁ, আমি ফোন কম ঘাটবো, সেই জন্য মার কাছে বললাম বড় হবো না, তুমি বড় হবে না।
ওকে। মা বুড়ি হলে সমস্যা কি?
না, তুমি বড় হবো না।
মাকে বুড়ি হতে দিতে চাও না? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না, তুমি তুমি আমাকে ভালোবাসো।
অনেক ভালোবাসি, মনে কথায় কথায় কান্নাকাটি ভাল লাগে না। তো তোমাকে ভালোবাসি। প্রকৃতির একটা নিয়ম আছে, মানুষ বড় হয়, বয়স হয়ে যায়। তুমি যেহেতু চাও যে আমি যেন বুড়ি না হয়, আল্লাহকে বলবা যেন আমার মা বুড়ি না হয়, ওকে?
ঠিক আছে।
হুম, তুমি বড় হবে না আর মা বুড়ি হবে না, ওকে? ঠিক আছে, সুন্দর করে খাও, কান্নাকাটি করো না। সারাদিন পর ভাত খাচ্ছে, মাঝে একটু নুডলস খাওয়াইছিলাম। মানে আমার ছেলে একটু মুরগিটা পছন্দ করে। কালকে একটা দোকানে দাঁড়াইছি যে একটু মাছ নিও, বলতেছে মাছ নিও না, মাছ খাবো না। আজকালকার বাচ্চারা না মাছ খেতে চায় না। আমার ছেলে আবার গরুর মাংস অত বেশি পছন্দ করে না, মুরগিটা ওর বেশি পছন্দ না। হুম,
গরু মাংস মাংস সব মিক্স।
মিক্সড, ঠিক আছে, খাও, ভাত পেট ভরে নাই।
হ্যাঁ
কি খাবা?
হ্যাঁ, তাই
না, বিসমিল্লাহ। ও খাবার এরকম। আবার একটু পরে আমি একটু বসবো, বলবো যে ভাত খাবা।
তুমি না এখনই খাচ্ছ।
এখনই তো খাচ্ছি। অথই ব্রোকলি একটু নিয়ে এসো তো, নাহলে ওগুলো নষ্ট হয়ে যাবে, খেয়ে ফেলতে হবে। ব্রোকলি গুলো আরো ভাজা ভাজা করে লাগতো, মজা লাগতেছে না। মাংসের মধ্যে ইয়া না দিলে, রসুন না দিলে মনে হয় কি জানি আমি দেই নাই।
আমার
হুম, লাগছে কিন্তু অত বেশি না, এটা আর একটু ভাজা ভাজা করে লাগতো, তেল বেশি। হুম, বেশি তাই। হুম, কিন্তু আমি না বুঝতেছি না, আমাদের এই তেলের বোতলে যে স্পিরিটের যে তেলের বোতলটা দিছে ওটার জন্য আমার মনে হচ্ছে হ্যাঁ
আমার
আমি সবজির মধ্যে দুইটা জিনিস খাই, মানে খাইতে পারি না তেমন না, অত বেশি ভালো লাগে না, সেটা হচ্ছে না ব্রোকলি। কিন্তু আমি আরেকবার ভাবছিলাম সেটা অনেক মজা হয়েছিল, কিন্তু এটা তিতা তিতা না,
হয়তো বা ব্রোকলি গুলো ইয়াং, পুরোপুরি হয়।
না মানে বেশি না না বেশি পুরাট হয়েছে মনে হয়, ফুটে গেছে।
ঠান্ডা ঠান্ডা
আর হচ্ছে ওই ব্রোকলিটা আমার এখনো মনে হচ্ছে মিষ্টি মিষ্টি সুন্দর। কি জানি বলতেছে না, সরিষা শাক আছে না, সরিষা শাক কিন্তু আমার পছন্দ না। আমি যখন মেসে থাকতাম,
আমো সাউন্ড দিতে পারবো?
হুম সরিষা শাক আমার আম্মু খায় না, আমি কোনোদিন আমাদের বাড়িতে আনা দেখি না।
আম্মু
হ্যাঁ বলো।
সাউন্ড সাউন্ড দিতে পারবো?
হুম তা তেল টেল দেওয়া নাই, দিয়ে এরকম একটা গন্ধ হয়, এর থেকেও কড়া গন্ধ খাওয়া যায় না, খাইতেই পারতাম না
অল্প দাও।
আর আমি আম্মুর কথা শুনবো।
আমি, তেল দেওয়া নাই কিছু দেওয়া নাই।
তাই
কিন্তু আমি আমার মিলে, আমি যেদিন মিল দিই সেদিন সবসময় ভালো মিল দিই,
আমি অথে আমি এখন আম্মুর কথা শুনবো রে।
হয় বড় বড় মাছ নয় মাংস মুরগি।
ওটা যেদিন বাজার করে নিয়ে
আমি যখন বাজার করে নিয়ে আসি আমার এটাকে স্যাঁচড়ামো বাজার মেজাজ খারাপ হয়ে যায় আমার। যে মানুষ মেসে খাবে একটু ভালোভাবে খাবে না, টাকা মানে। কিন্তু আমি একেবারে সুন্দরভাবে তিন বেলা একবেলা শুটকির তরকারি দেই, ভাজি বেগুন টেগুন দিয়া।
আসো।
আজকে বছরের প্রথম দিন, মানে বিকালবেলা ভিডিওটা করতেছি। আমার ছেলে পানিটাও শেষ করে না। একটু আগে ভাতের জন্য অস্থির হয়ে গেছিলাম। আচ্ছা খাবে একটু পর পর, সাথে একটু পোলাও থাকলে পোলাওটা বেশি পছন্দ করে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।